এগুলো ভাই আমাদের দেশি টিয়া নাকি রিং? আর সিঙ্গেল নিলে একদম তিন হাজার টাকাই পড়বে।
এইটা হলো তুতা পাখি। জি।
হ্যাঁ মাশাআল্লাহ।
টিয়া পাখিটা ভাই ছয় হাজার টাকা জোড়া, গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
পিসের দাম দিচ্ছেন কত? আজকে হাটের কোনো আকর্ষণ আছে নাকি আপনার কাছে? আর এগুলোর বয়স হয়েছে কতদিন?
আরো আকর্ষণ আছে, আপনি দেখতে থাকেন প্রথম থেকে দেখতে। ভাই এক মাস, এক মাসে।
এখানে প্রচুর পরিমাণ লাভ বার্ড দেখতেছি
জি, তবে হলো আপনার পঁচিশশো টাকা।
ভাই। এখানে তিন পিস দেখতেছি।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড আছে,
হ্যাঁ, এই যে ডিএনএ কার্ড সহকারে দাম পড়বে ছয় হাজার টাকা মাত্র।
তিন পিস বাচ্চা, চার পিস বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলো কি বেবি?
হ্যাঁ, এটা পারলে কোনো, হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা, এটা চার হাজার টাকা।
গ্রিন চেক কি পারলে কোনো? এটা পাঁচ হাজার টাকা। এটা কোন মিউটেশন ভাইয়া?
ব্লু মার্ক এটা পড়বে হলো তিন হাজার টাকা জোড়া।
ব্লু মার্ক নিয়ে আসছেন, ষোলো পিস আছে।
তিন হাজার টাকা জোড়া।
এগুলো সবগুলোই কি ক্যাম্প করা সুপার প্রচুর পরিমাণ যাবার কালেকশন।
হ্যাঁ, দশ পিস বিক্রি হয়েছে। এখানে দুই হাজার টাকা আছে আর গ্রিন চিক আছে, ওটা আঠারো হাজার টাকা ভাই।
আর ভাইটার দাম দিচ্ছেন কত? মাশাআল্লাহ, এখানে এক জোড়া tia baby দেখতেছি। তো ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর দাম হচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই এই যে বেবিগুলোর বয়স কতদিন?
এটা হলো আপনার এক মাস বয়স।
এগুলো ভাই আমাদের দেশি টিয়া নাকি রিং?
এইটা হলো তুতা পাখি ভাই।
এটা তোতা পাখি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সুপার কথা বলে তুতা পাখি।
এগুলো কি কথা বলতে পারে? সুপার সুপার কথা বলে।
একটা হলো একটা হলো মদনা টিয়া, সেটা হালকা কথা বলতে পারে।
জি
আর এটা হলো তুতা পাখি, যে অনেকেই বলে যে তুতার মতন কথা বলে।
জি, তোতার মতো কথা বলে। হ্যাঁ, এগুলো সেই সেই tiya pakhi।
হ্যাঁ এটাই সেই পাখি।
হ্যাঁ, এগুলো দাম দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ
এক জোড়া
এটা চাচ্ছে হলো তিন হাজার টাকা ভাই, জোড়া ছয় হাজার।
জোড়া জোড়া কত চাচ্ছেন? জোড়া ছয় হাজার।
জি
আর এক সিঙ্গেল দিলে তিন হাজার করে এক একটা।
হ্যাঁ সিঙ্গেল তিন হাজার।
ছেলে মেয়ে কি কনফার্ম আছে নাকি?
না না ভাই, এটা বাচ্চা ছেলে মেয়ে কেমন তো কনফার্ম
বাচ্চা এখনো কেউ কনফার্ম দিতে পারবে না। দামাদামি করা যাবে না একদম। হ্যাঁ, নাকি এক জোড়া দিলে একটু কম রাখবেন?
একদম। একজন নিলে সামান্য কিছু কম রাখা যাবে।
এক জোড়া দিলে সামান্য কিছু কমানো যাবে, আর সিঙ্গেল নিলে একদম তিন হাজার টাকাই পড়বে।
জি
হ্যাঁ ভাই, এখানে দেখতেছি কিছু লাভ। ভাই এটা কোন মিউটেশন?
এটা ব্লু মার্কস ভাই।
ব্লু মার্কস।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, দাম হলো সাড়ে পাঁচ হাজার।
এটা কি রানিং পেয়ার? দাম দিচ্ছেন কত ভাইয়া? সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই যে আরেকটা মিউটেশন দেখতেছি, এটা
এটা হলো আমার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আর এখানেও কিছু lovebirds দেখতেছি,
এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা। ব্লু মার্কস হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর জামাগুলো রানিং পেয়ার
এটা হচ্ছে জামা রানিং পেয়ার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি
আর cockatiel গুলো
cockatiel হলো আপনার এটা হলো সাড়ে পাঁচ হাজার, আর এটা হলো সাড়ে চার হাজার।
একদম নাকি দামাদামি করতে পারবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই।
আর এখানেও কিছু জামা দেখতেছি ভাইয়া।
জামা হলো সাদা হলো পনেরোশো, আর এটা হলো আপনার তিন হাজার টাকা জোড়া।
জি, আর এইখানেও দুইটা মিউটেশন লাভ আছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা রানিং পেয়ার।
এগুলো দাম দিচ্ছেন কত করে?
এটা হলো আপনার আট হাজার টাকা পড়বে ভাই।
আট হাজার টাকা পড়বে। হ্যাঁ, আর
জি জি। আর এটা হলো আপনার পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
সাড়ে হাজার। আর গোল্ডেন finch
গোল্ডেন হলো আপনার চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
Running pair. আর এই যে এটা বাজিকারের লটিনোটা
এটা হলো ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা। আর এখানেও কিছু বাজিকার দেখতেছি লটিনো, এবং আর একটা জামা দেখতেছি ভাইয়া, জামাটা পনেরোশো।
এগুলো রানিং জোড়া ষোলোশো, জামাটা পনেরোশো।
আর কাঁধের যে ট্যাম পাখিটা ভাইয়া পনেরো।
এটার ডিএনএ, এটা ফুল টাইম সাত হাজার টাকা ভাই,
জি, ফুল টাইম সাত হাজার টাকা একদম আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে। এখানে আর একটা আছে, এটাও টেম,
হ্যাঁ, নিচে আরেকটা দেখছি, এটাও টেম, এটাও সাত হাজার টাকা।
এটাও সাত হাজার ভাই।
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি জি। Zero one four double one double three zero,
Zero one four double one double three zero, location Mirpur এক।
Mirpur এক।
ঠিক আছে। আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই,
ভাই গরমে বেচা কিনা কেমন হাটে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
জি জি ভাই, আমার কাছে লাভবার্ডই বেশি কালেকশন ইনশাল্লাহ।
আজকে তো মনে হয় প্রচুর পাখি নিয়ে আসছেন হাটে, লাভ পাখির সব কালেকশন সম্ভবত। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা কি লাভ দিয়ে শুরু করি? হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ লাভ দেখতেছি, এগুলোর নাম এবং দাম দর্শকদের একটু বলে দেন।
জি, এগুলো রেড হেড অফলাইন আছে, অরেঞ্জ হেড অফলাইন আছে, ভায়োলেট অফলাইন আছে।
জি জি,
হ্যাঁ, এগুলো পড়বো পাঁচ হাজার টাকা করে জোড়া, যেটাই নেন পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, জোড়া।
যেটাই হোক পাঁচ হাজার টাকা জোড়া।
জি,
আর এখানে সিঙ্গেল একটা লাভ দেখতেছি।
এটা এটা হলো স্প্রিট ইমু, এটার দাম, হ্যাঁ এটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা।
জি, ছেলে নামে ভাইয়া, ছেলে নামে
এটা ছেলে হবে।
এটা ছেলে হবে।
হ্যাঁ, ভায়োলেট এটা পাঁচ হাজার টাকা।
আর এখানে এক জোড়া দেখতেছি ভাই পাঁচ হাজার টাকা।
জি,
আর এখানে তিন পিস দেখতেছি।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, এটা দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা।
জি,
আর এই পেয়ারটা
এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা।
এটা ডিএনএ কার্ড সহকারে।
আর ডিএনএ কার্ড আছে?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ, এই যে ডিএনএ কার্ড সহকারে দাম পড়বে ছয় হাজার টাকা মাত্র।
রেড বেলের ডিএনএ কার্ড একবারে ছয় হাজার টাকা দাম পড়বে।
জি, গ্রিন চেক কেন ভাইয়া? এখানে আর
তিন পিস বাচ্চা, চার পিস বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলো কি বেবি?
হ্যাঁ,
এগুলোর দাম কত করে?
এগুলো পড়বে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
জি, একদমই ভাই, কমে কমে করে দিচ্ছি।
একদম একদমই।
এটা পারলে কোনো, হ্যাঁ এটা একটা ফিমেল।
আপনার গ্রিন চেক কি পারলে কোন একটাই আছে?
হ্যাঁ,
এটা কি ছেলে নামে?
এটা মেয়ে, এটার দাম চাচ্ছি আট হাজার টাকা।
এটা মেয়ে। এটা দাম শুন কত? আট হাজার টাকা।
জি,
আর লাপাটের এই মিউটেশনটা
এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার টাকা।
জি, এটা চার হাজার টাকা।
এটা কোন মিউটেশন ভাইয়া?
Blue mark.
Blue mark,
হ্যাঁ, এটা চার হাজার টাকা। এটা সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার টাকা। জেপি গুলা
জাপানিজ যেগুলো পড়বে হলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া,
জি, গ্রিন চিকটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা জোড়া।
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর বারো, phone number zero one seven eight zero one zero double nine double five.
মিরপুর বারো, zero one seven eight zero one zero double nine double five.
জি।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই হাতের কি অবস্থা?
হাতের অবস্থা মোটামুটি ভাই, জয়েন্ট গুলা একটু একটু হবাই বইতেছে, তো সময় লাগবে ভাই।
জি, আর এই গরমে হাটের মধ্যে কি নিয়ে আসছেন আজকে? হাটের কোনো আকর্ষণ আছে ভাই আপনার কাছে?
আছে আকর্ষণ আছে, আকর্ষণ তো বিক্রি করে ফেলাইলাম। অন্য অন্য ভিডিওতে আছে আকর্ষণ, হ্যাঁ বিক্রি করে
আকর্ষণ বিক্রি করে ফেলছেন? হ্যাঁ, আমি আইসাই দেখলাম আপনার গায়ে একটা পাখি ছিল, ওইটা কই ভাই?
ওটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, পঁচিশ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে ভাই, পঁচিশ হাজার।
দুঃখের বিষয়, তাহলে আমার দর্শকদের দেখাইতে পারলাম না আজকে। কত টাকা বিক্রি করছেন? আজকে আর আর কি আকর্ষণ আছে আপনার কাছে?
আরো আকর্ষণ আছে, আপনি দেখতে থাকেন, প্রথম থেকে দেখতে থাকেন।
আচ্ছা, মানে আকর্ষণ লাস্টে দেখাইবো আমরা। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে শুরু করবো কি দিয়ে ভাই?
হ্যাঁ, ভিতরে
এই যে আমরা আগে cockatiel দিয়ে শুরু করি।
জি ভাই।
অনেকগুলো cockatiel দেখতেছি, কতগুলো ট্যাম করা cockatiel আপনার কাছে?
ভাই ষোলো পিস বর্তমান আছে, ছাব্বিশ পিস নিয়ে আইছিলাম ভাই ট্যাম করা।
ছাব্বিশ পিস নিয়ে আসছেন, ষোলো পিস আছে। এগুলো সবগুলোই কি ট্যাম করা?
হ্যাঁ, দশ পিস বিক্রি হয়েছে, সব ট্যাম করা ভাই, সুপার ট্যাম।
সুপার ট্যাম? Super tame. এগুলোর বয়স হচ্ছে কতদিন করে?
এটি নয় মাস দশ মাস বয়স,
দাম দিচ্ছেন কত জাকির ভাই?
দাম পঁয়ত্রিশশো টাকা পিস, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা পিস।
জি ভাই।
আর এখানেও কিছু দেখতেছি cockatiel, এগুলো হচ্ছে পাল, চার হাজার টাকা পিস, ট্যাম করা।
ওটা লুটিনো পাল, চার হাজার টাকা পিস ভাই, ট্যাম করা ভাই। জি ভাই।
আর এখানে কিছু লটিনও দেখতেছি বাজিগারের,
লুটিনো বাজিগার ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি ভাই।
একদম নাকি দামাদামি করতে পারবো?
দামাদামি নাই ভাই, গরমের ভিতর দামাদামি করবার গেলে ভাই জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এখানে প্রচুর পরিমাণ যাবার কালেকশন,
দুই হাজার টাকা জোড়া ভাই, যে জোড়াই নিকুক দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। সবগুলো কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
সব রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই,
দামাদামি করতে পারবো নাকি একদম?
একদম ভাই।
একদম। কোনো অফার আছে এগুলোর সাথে?
তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি দিব জান
তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি দিবেন।
ভাই, চোদ্দ হাজার।
পাইনাপেল কোন জাকির ভাই?
রানিং পেয়ার চোদ্দ হাজার।
রানিং পেয়ার চোদ্দ হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ, হাফ টাইম
হ্যাঁ, আর এই ডায়মন্ড ডাবগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। জি ভাই।
আর এখানে কি অনেকগুলা?
মানে প্রচুর পরিমাণ লাভবাট আছে ভাই। হ্যাঁ, পিস পিস আছে, এটা অফলাইন আছে।
জি ভাই, জি
হ্যাঁ, তারপরে আপনার হোয়াইট লুটিনো আছে। হ্যাঁ, দেখেন যে যা নেন, lutino piece piece running pair আর হলে রেড অফলাইন যেটা রানিং পেয়ার ভাই ছয় হাজার টাকা জোড়া।
জি জি হ্যাঁ, চার হাজার টাকা জোড়া।
আর নিউ অ্যাডাল্ট যেটা আছে এটা চার হাজার আর পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
জি, একদম নাকি একটু দামাদামি করবেন আমার দর্শকদের জন্য?
আর দামাদামি করা যাবে না ভাই।
আমার দর্শকদেরকে একটু ছাড় দিবেন না?
পাইনাপেল কুনুর দেখেন, আরে কোন রানিং পেয়ার ভাই।
হ্যাঁ জাকির ভাই, কোন পাখিগুলো রানিং পেয়ার? ভাই কয়টা মিউটেশন আছে এনে?
এনে পাইনাপেল আছে আর গ্রিন চিক আছে, আর একটা হলে আছে, আর একটা এই যে ফন আছে একটা
জি, আর কোনটার দাম কিরকম?
ভাই বারো হাজার টাকা জোড়া ভাই, যেটাই নিক।
যেটাই হোক বারো হাজার টাকা একদম একদম।
জি একদম ভাই।
আর ভাই এটার দাম দিচ্ছেন কত?
ওটা আঠারো হাজার টাকা ভাই, ট্যাম করা।
আঠারো হাজার টাকা, টাইম করা, ফুল টাইম।
জি।
আর এক জোড়া cockatiel দেখতেছি, এটা কি জোড়া করে দিচ্ছেন ভাই?
cockatiel বারো হাজার টাকা ভাই, ভাই জোড়া।
দুইটা দিয়া জোড়া, দুইটা মিউটেশন দিয়ে একটা জোড়া হয়েছে।
হ্যাঁ, একটা জোড়া।
আচ্ছা, আর এখানেও এক জোড়া cockatiel দেখতেছি, পাঁচ হাজার টাকা।
ওটা পাঁচ হাজার টাকা ভাই।
আর এই cockatiel গুলো ভাইয়া চার হাজার টাকা।
ওটা চার হাজার টাকা জোড়া ভাই।
আর ঝর্ণাটা?
কোন ঝর্ণাটা? ঝর্ণাটা ভাই এক পিস আছে,
হ্যাঁ, এক পিস,
এই জোড়াটাই চার হাজার টাকা ভাই।
এই জোড়াটি চার হাজার টাকা।
আটশো টাকা জোড়া ভাই।
বেঙ্গলি ফিরিস, হ্যাঁ আটশো টাকা, এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আটশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া
আর এখানে কিছু টিয়া পাখি দেখতেছি
ভাই। ছোট আকর্ষণ আছে,
ভাই, এই কি হাটের আকর্ষণ?
আকর্ষণ ভাই।
আকর্ষণ ভাই।
এগুলোর বয়স হয়েছে কতদিন?
ভাই এক মাস।
এক মাস। এগুলো কি পাখি?
মাছ রাঙ্গা।
মাছ আর আগা। এগুলো দাম দিচ্ছেন কত জোড়া?
ভাই জোড়াটা দাম চাইতেছি ভাইয়া আপনার চার হাজার হলে বিক্রি হবে ভাই।
চার হাজার হলে বিক্রি করে দিবেন?
জি।
আচ্ছা, কেউ যদি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর ভাই টিয়া পাখিগুলো?
টিয়া পাখিটা ভাই ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
জি ভাই।
একদম।
কোনটা? ভাই গোল্ডিয়ান,
এগুলো গোল্ডেন ফ্রিজ। হ্যাঁ, গোল্ডেন ফ্রিজের দাম দিচ্ছেন কত?
গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর আমেরিকান লং টেল আছে, লং টেলটা তিন হাজার টাকা জোড়া।
জি।
লং টেল সিলভার কালার আছে, হ্যাঁ রেড আই পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
হুম, রেড আই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এই যে একটা দেখেন, এই যে এই যে লং টেলের পরে না ওটাও জোড়া আছে ভাই।
হুম, সিঙ্গেলটা ওইটা জোড়া আছে।
হ্যাঁ ওই যে জোড়া আছে ওই ইয়ের সাথে, লং টেলের সাথে বসা ভাই, ওটা চার হাজার টাকা পড়বে জোড়া।
এটার দাম কত? চার হাজার টাকা পড়বে জোড়া।
জি ভাই।
ঠিক আছে জাকির ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর এক number, zero nine five four one seven zero two four three.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you ভাই।